বন্ধুরা, চলে এলাম আবার আজকে একটা নতুন ভিডিওতে। আজকে যাব আমি নতুন জায়গা, চিনি না, দেখা যাক কি হচ্ছে। আর ভয়ও লাগছে খানিক আধেক, এবার কি হবে এখন আল্লাহ জানে। এখন এখন আছি আমি সিউড়িতে। সিউড়িতে অনেকবার দেখিয়েছি তোমাদেরকে। যাবো আমি জামালপুর। এখন কোন দিকে গেলে ভালো হয় সেটা দেখি, রাস্তায় গিয়ে দেখা যাবে। আর এগুলো সব দেখানো আছে, সব আগে যেয়ে দেখানো হবে। বন্ধুরা, এই সিউড়ি সিউড়ি বাজারের মধ্যে গেছি। এই বাম্পার তো কিছু খানিক কথা মনে হয় না। আর আজকে কি বলে, আজকে দেরি হয়ে গেল। আজকে আমি সকাল সকাল বেরোবো ভাবলাম, তাও কিন্তু হইলো না আমার। দেখতে পেয়েছি অনেক গাড়িকে ছেড়ে দিয়েছে রাস্তায়। আমি কিন্তু ইচ্ছা করলেও আর আর ওভারটেক করতে পারছি না আমি। এখন প্রায় সাড়ে এগারোটা বেজে গেল, দেখা যাক কোন দিকে যেতে পারছি আমি। আর গাড়ির চাপ দেখতে পেয়েছো দুদিকেই। গাড়ির হাই রোডে চাপ নেই, কিন্তু এই রোডে চাপ। হাই রোডে নন্ডি লাগা আছে। এখন কলকাতা কি ব্রিজ বইটো না, কলকাতা ব্রিজ, হুগলি সেতু, হুগলি সেতু বন্ধ আছে, সেই জন্যে এত গাড়ি এদিকে চাপ, মেনে কেউ যায় না। আর অনেক গাড়ি কাটোয়া হয়ে আর হয়ে চলে যাচ্ছে কলকাতা। এখন কলকাতাতে একটু মালের চাপ হয়েছে। চলো বন্ধুরা, ওই আগেই দেখা যাবে। এইদিকে তো সব তোমাদেরকে দেখানো ভালো করেই। এখানে আরেকটা জিনিস তোমাদেরকে দেখাবো, সেটা হচ্ছে আবার রেলগেটে কিন্তু এই কাজটা নতুন করে হইতে লেগেছে, খুবই ভালো লাগছে। আর এইটা ইন্ডিয়ার ফ্ল্যাগটা খুবই সুন্দর লাগলো আমাকে বলে তোমাদেরকে শেয়ার করলাম। আর রেলগেটের কাজ কিন্তু ফাইনালি আবার হইতে লেগেছে। চলো কতটা হয়েছে দেখা যাক। বন্ধুরা, আজকে সারা রাত মানে ওই জামে জামে কেটে গেল সেই কলকাতা ব্রিজ বন্ধ বলি। যারা একশো টাকা দিতে পারছে তাদেরকে নৌন্টি ছেড়ে দিচ্ছি, যারা দিতে পারছে না তারা তারা নৌন্টিতে দাঁড়িয়ে থাক। এবং আমি বলবো আল্লাহ যা করে ভালোই করে। তার কারণ হচ্ছে আমি দাঁড়িয়েছিলাম একদিকে ভালো, যে পার্টি মালটা লোবো বলছিল সে পার্টি কিন্তু মানে চিটিংবাজ, মালটা খালি করে উধাও হয়ে যেত। তার কাছে আমি আগে আগাম পয়সা চাইলাম, সে কিন্তু পয়সা দিতে পারলো না, বলছে এখানে এসে আমি পয়সা দিয়ে দেবো খালি করে।
এবং সেই জন্যে তোমার কি বলে আমি কিন্তু আর রিস্ক নিয়ে গেলাম না, আমি দাঁড়িয়ে গেলাম। এখন মালটা খালি করবো আবার। আমি আছি বর্ধমান থেকে আট দশ কিলোমিটার চলে এসেছি। আবার সকড়াই মোড় যাবো, ওখানে তেলেপুকুর মোড় থেকে মেন উঠে গলসির ওই সাইডে খালি করবো, আবার ঘুরেছি। এখান থেকে তিরিশ কিলোমিটার আবার যাবো আমি রিটার্ন, নিয়ে আবার গিয়ে খালি করবো মালটা। কি করবো, আল্লাহ যা করে ভালোই করে। আমি যে জায়গায় দাঁড়িয়েছি সেই জায়গাটা তোমাদেরকে দেখা দাঁড়াও বন্ধুরা। আমি এই জায়গাতে দাঁড়িয়ে আছি, ব্যাংকিং শাখা, এটা ছোট ব্যাংক বটে হয়তো। এই যে আমার গাড়ি দাঁড়িয়ে আছে, এই জায়গাতে একটু গাড়ি বসেছিল। আর ওইদিকে একটা ঘোড়া গাড়ি রয়েছে, চলো ঘোড়াটা দেখি কি। এটা হচ্ছে ঘোড়া গাড়ি, হচ্ছে ধানই বয়। আমি কিন্তু কোনদিন দেখিনি। ঘোড়াটা খুব সুন্দর কিন্তু, আর ঘোড়া সাধারণত দেখতে পাওয়া যায় না। এদিকে বেশিরভাগ ট্রাকটা কিন্তু সব ফোর হুইল। এই আমার গাড়ি দাঁড়িয়েছে এই জায়গাতে, আর বেশিরভাগ ট্রাকটা সব কিন্তু ফোর হুইল। এদিকে এদিকে রাইস মিল বেশি তো সেই জন্যে আসি। বন্ধুরা ফাইনালি কিন্তু আমাদের গাড়ি কাটা হয়ে গেল। এইও কাটা করে বেরিয়েছে গাড়ি। আমি রং সাইড হয়ে গেলাম, তোমাদেরকে অতটা রাস্তা দেখাইনি। আমি এবার এই সাইড হয়ে চলে যাবো গাড়ি নিয়ে। আর এখানটা কিন্তু ব্যাকে ঢুকতে হয়, সামনের দিকে ঢুকবে না গাড়ি, খুবই রিক্সের জায়গা। এখানে একটা ড্রাইভার টায়ার কেটে দিয়েছে আমাদের। চলো আগে যেয়ে দেখাবে।
বাবা,
বিশাল উঁচু বে,
কে জানে দেখো, নিচে পিলার ফিলার আছে তো না, বিনা পিলারেই ছাড়ি ছাড়বো দিয়ে।
সে
যাও যাও দিয়ে যাও।
বিশাল উঁচু।
হ্যাঁ।
বন্ধুরা ফাইনালি গ্রামের ভেতরে যাচ্ছি কাঁটা করে। দেখতে পেয়েছো রাস্তা কি অবস্থা, চারিদিকে শুধু ধান চাষ আর ধান চাষ। আর এই এই দাদা আছে আমাদের কিন্তু রাস্তা দেখাইছে, দাদাকে দেখুন একবার।
আর দেখতে পাচ্ছ গ্রামে কত ধান চাষ, চাষি এরিয়া। এখন কোথা খালি হবে এখন দেখা যাক।
বাঁদিকে কিন্তু ইয়ে আছে।
দলদলি একদম। আ দেখতে পেলে কি অবস্থা হয়েছে আমার, গাড়ি ঘোড়া ভরে গেল আমার একদম। বাম দিকে কিন্তু প্রচুর রিক্সে বেরেলাম।
বাবারে,
গাড়ি বসে হয়েছে। আর এই সামনে একটা দশে, বাবার এদিকে কাজটা দেখ, সামনে একটা দশ টাকা আছে দেখিস। চলো আগে দেখা হবে। আর একটা নরেন্দ্র মোদী বসে আছে, উঠে না। পানি ছিড়বে, পানি ছিড়বে। স্কুলের টাইম হয়ে গেছে, গ্রামের ভিতরে খুব অসুবিধা দেখতে পেয়েছো।
হাট হাট হাট,
যা হোক উঠেছে
যাও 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 যাও।
জল ছিল আমার দিকে আছে আমার।
নরেন্দ্র মোদী বেটা।
ভিডিও হচ্ছে নাকি? হ্যাঁ, ব্লগ হচ্ছে, ব্লগ। যাও যাও যাও।
স্কুলের টাইম হয়ে গেছে, সব স্কুলে ছেলেরা এসে। আর গ্রামের ভেতরে কিন্তু অসুবিধার মধ্যে যাচ্ছি।
দেখবে দেখবে।
যাও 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 যাও। হাট হাট
আবার একটা মোদি সাহেব বসে আছে।
হাট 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 হাট।
ওর গুঁড়া আগে চলে যাবে তাও। এখন ছাগলের প্রচুর অ্যাকশন, ছাগলের প্রচুর অ্যাকশন হয়ে গেছে।
হ্যাঁ, ঠিক আছে, চলো।
তো পানি ধরে থাক, বুঝতে পারলে।
হ্যাঁ, ধরে আছি, রেডি আছে।
এই আবার একটা মোদি সাহেব, রাস্তা দেখে মাথা ঘুরছে, কোন রাস্তায় গাড়ি নিয়ে যেছো। সহজে দশ টাকা বেরোবে না। দাঁড়াও গো মামুনিরা, দাঁড়াও ওখানে দাঁড়াও, পেরিয়ে যায় দাঁড়াও। দেখছো সব রাস্তা মাঝে দাঁড়িয়ে গেছে। জ্ঞান বুদ্ধি কবে হবে? সাদে বলে মেয়ে হো ম্যান।
যাও, বাইরে যাও, বাইরে যাও।
মামুনিদের তাড়াতাড়ি স্কুলে টাইম হয়েছে, কারণ তারও ভয় লাগছে। আবার ট্রাক্টরও ঢুকিয়ে গেলে মর্গা চারিদিকে ফের। এসে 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 ব্যাকে দিতে হবে, দেখা যাক। বন্ধুরা এই জায়গাটা খুবই ডেঞ্জারাস, দেখতে পেয়েছো। ওবার এক চান্সে ঘুরবে না, আবার বাম সাইডে পাথর লাগিয়ে রেখেছে। তাও চেষ্টা করি ঘোরাবে, দেখি এক চান্সে ঘুরছে নাকি।
খুবই ডেঞ্জারাস পজিশন দেখতে পেয়েছো, এই পজিশনে গাড়ি ঢুকবে আমার। এর সামনে আবার টোটো লাগিয়ে রেখে দিয়েছে, দেখা যাক। ও লোক ভালো বড় সরিয়ে দিলে এক চান্সে। আর এত বড় গাড়ি নিয়ে খুব সমস্যা এই রাস্তায়, কিন্তু আমাদের কি করবো বলো, পেটের দায়ে আসতে হবে এরকম জায়গাতে। চলো আরো কি রাস্তায় গেছি চলো দেখাচ্ছি তোমাদেরকে।
আর মারা ক্যামেরা করতে হবে না, যাও যাও আস্তে আস্তে যাবে।
আমি বাপের জন্য আমি এরকম রাস্তায় গাড়ি নিয়ে আসিনি গো, তোমরা যে রাস্তায় ঢুকেছো আমার আজকে।
মোচড়গুলো সাবধানে ঘুরবে, যেন ধারে চলে যায় না মারা।
কফি নিয়ে যাবো এদিকে, কফি লাই।
হ্যাঁ কপি আছে তো।
এই মাঠকে মাঠ বাঁধাকপি, আলু, বাঁধাকপি। এটা পুরো নদীর বাঁধ নাকি তাহলে? রাস্তা দেখতে পেয়েছো কি রাস্তায় নিয়ে এসে, কিছু হইলে এই একা মারবো, চাপ নাই। এই রাস্তায় গাড়ি যাবে ষোলো জায়গা, সারা ট্রাকটা ঢুকবে না গো, সোজা হবে।
তাহলে প্রচুর।
নতুন গাড়ি আমার তার চুকিন দিবে দেখে নাও, ঘুষুড়ে ঘুষুড়ি। চলো দেখা যাক আরো কত খতরনাক জায়গাতে ঢুকছি।
ওর ভেতরটা এসি আছে নাকি?
হ্যাঁ বন্ধুরা, এই জায়গায় খালি হবে মাল। আর হয় একটু গাড়ি দাঁড়িয়ে আছে দেখতে পেয়েছো, মামা ভাগ্নে এন্টারপ্রাইজ। আর এদিকে শুধু সবজি চাষ। আর ওইও দেখতে পেয়েছো একটা হুগলি সেতু দেখতে পাওয়া যাচ্ছে ব্রিজটা। আমাকে ব্রিজটা খুবই সুন্দর লাগলো, কিন্তু কাছে যেতে পারবো না, ওটা সেই জলের লাইনের জন্যে। আর এদিকে চাষ হচ্ছে খুব সুন্দর সবজি চাষ, শসা, সরবতি, আলু, পটল, শুধু সবজি চাষ। এদিকে মানুষ কিন্তু সবই চাষ করে, বেশিরভাগ বেশিরভাগ মানুষই চাষ করে। আর আমরা আছি একদম সিঙ্গেল রাস্তার মধ্যেই। চলো সাইড করি, তাছাড়া বাইকও বেরোবে না।
ঠিক আছে, জায়গাতে এসে চলে যাও, সাইন ফাইন হবে না এখানে।
না না ছবি করে নি, আমি আলাদা জিনিস করছি।
হ্যাঁ, কোথাও মালটা ফেলে দেখে নাও, তো বলবে অন্য জায়গায় মাল ফেলে দাও না তো।
তোমার আমি কি করছি তোমার ও জানে।
বন্ধুরা, ওই যে গাড়িটা গাড়ি খালি করলো, ওটা কিন্তু ওই দুর্গাপুরের বোল্ডার নিয়ে আসে, ওটা দুর্গাপুরের বোল্ডার খালি হইলো মালটা। ফাইনালি কিন্তু ওই গাড়িটা খালি হয়ে সব বেরিয়ে চলে গেল। আমার এখানে রিসিভ হয়নি এখনো, দেখছি। এটা হচ্ছে স্যাক আলু নাকি?
হ্যাঁ। কি আলু তোমরা কি আলু বললে?
আমাদের দিয়ে স্যাকার কোন দিয়ে বলে, তোমরা কি বলো? স্যাক আলু?
শাকালু। এ শাকালু, হ্যাঁ
ও স্যাক আলু, স্যাকার কোন দিয়ে সরবতি, সরবতি ওইটা এমনি আলু নাকি?
হ্যাঁ, সরবতি সরবতি। হ্যাঁ, ওইটা চন্দ্রমুখী,
অত মুখে জানি না, আলু হলে আলু।
ওইটা পটল।
বন্ধুরা, ওটা আমার ইউটিউবের সাবস্ক্রাইবার বটে, এবং উনি রিকোয়েস্ট করে যে একবার ট্রাকটা চালাও, আমি সেই জন্য চেষ্টা করছি ট্রাকটা চালাবে। তো এখানটা উঠাতে পারবো না, ওকেই দেবো। বন্ধুরা দেখতে পেয়েছি ওরা মাঠে আলু তুলছে, আর ওই সরবতি আলুগুলো তুলছে এখন, আর ওনারা কাজ করছে এবং আমাকে হাত নাড়াচ্ছে। এদিকে খুবই মানুষ হেল্পফুল বটে, লোক ভালো বটে। চলো, সকাল ছটা থেকে এখনো হয়রানি হচ্ছি। দেখতে পেয়েছি গাড়ি লেগে গেছে, সিমেন্ট খালি করছি, এখন তো যেতে পারবো না, এখন বসে থাকো তোমরা।
বসেই থাকি।
আজকে খাবারও পেলাম না, যা হোক তোর কপালে জুটেছিল, আমি না খেয়ে আছি এখনো। দেখা যাক কতক্ষণ গাড়ি সরাইছি। আর ইয়ার তো মনে হচ্ছে সে বাংলাদেশের এরিয়া, এমন জায়গা। এখান থেকে সেই ডান দিকে ঘুরবো আবার। চলো দেখা যাক। বন্ধুরা ফাইনালি খালি হয়ে গেল। বন্ধুরা ফাইনালি আমাদের সব রিসিভ টিসিভ হয়ে গেল, সব খালি করে চলে এলাম। এটা সোজা এসে বর্ধমান কলকাতা। এইখান থেকে আবার আমরা রাইট নিয়ে নেবো এবং পানাগড় মুখ হয়ে যাবো। এখান থেকে আবার পানাগড় মুখ হয়ে যাবো আমরা। যা বেরিয়ে যা, বেরিয়ে যা, বেরিয়ে যা, যা যা। ওই যে ফার্স্ট প্লান্ট।
চলো বন্ধুরা, মুড়ি খেতে দাঁড়াচ্ছিলাম, এ দেখতে পেয়েছো আমার গাড়ির তলে মিস্ত্রি ঢুকে আছে, ডিফারেন্সিয়াল চেক করছে। মিস্ত্রি বেরিয়ে যাও, হয়ে গেছে হয়ে গেছে হয়ে গেছে, বেরিয়ে যাও বেরিয়ে যাও বেরিয়ে যাও, ঢেলা বেরিয়ে যাও বেরিয়ে যাও বেরিয়ে যাও বেরিয়ে যাও, হয়ে গেছে, বেরিয়ে যাও বেরিয়ে যাও বেরিয়ে যাও। মিস্ত্রি বেরিয়ে যাচ্ছে না কোনো মতে, দেখতে পেয়েছো মিস্ত্রি রাগ করেছে বোধ হয়, মিস্ত্রি কোনো মতে বেরোতে চাইছে না, মিস্ত্রি রাগ করে পালাইলো। মিস্ত্রিকে টাটা কত, টাটা কত মিস্ত্রিকে। হ্যাঁ মিস্ত্রি আসি, দাড়ি
মিস্ত্রি আসে, টাটা।
দাড়ি বলা মিস্ত্রি বে। চলো বন্ধু, আগে দেখা হবে। বন্ধু আজকে অনেক কষ্ট হইলো আমাদের খালি করতে, আর করতে কাজ তুলতো অনেক কষ্ট হইলো, অনেক হয়রানি হইলো। যাই হোক ফাইনালি খালি করে বেরোলাম। খালি করার জায়গা দেখতে পেলে কত ডেঞ্জারাস জায়গার মধ্যে খালি করলাম আজকে, হয় নসিব ভালো। চলো আগে দেখা হবে আবার কোথাও অন্য জায়গায়।